Mustafizur Rahman IPL অনেক ভালো খেলছিল, ওনাকে বিসিবি কেন আনছে এই জিম্বাবুয়ের সাথে খেলার জন্য আমরা এখনো বলতে পারি না। কারণ এই জিম্বাবুয়ের সাথে মুস্তাফিজ না খেললেও চলে, যেখানে শরীফুলের মতো বলার, তাসকিনের মতো বলার, সাইফুদ্দিনের মতো বলার আছে, ওখানে মুস্তাফিজ না খেললে চলে। তাই মুস্তাফিজ ইয়েতে থাকুক, বিশ্রামে থাকুক, এটাই আমরা চাই। বিশ্বকাপের জন্য ভালো করে উনি প্রস্তুতি নিক। আর এই যে তাসকিন আহমেদ আইপিএলে চান্স হয়েছে, তখন মুস্তাফিজকে ছাড়পত্র দেওয়া হয়েছে, তাসকিনকে দেওয়া হয় নাই, শরীফুলকে দেওয়া হয় নাই, তাই সবাইকে একসাথে ছাড়পত্র দেওয়া উচিত ছিল। আর বিসিবি যে আইপিএল না খেলতে দিয়ে ওইখানে ডিপিএল, ঢাকা ডিপিএল 10 ওভারের খেলা, ওগুলো খেলানো হয়েছে তাসকিন এবং শরীফুলকে। তা ওরা কি ইনজুরি পড়তো না ওইসব খেলা খেললে? আইপিএলে খেললে অনেক ভালো হতো। ওইখানে বিশ্বের মার্কাটারি ব্যাটসম্যান যেমন Heinrich Klaasen, Nicholas Pooran, Andre Russell, David Warner, ওদের মতো খেলার সাথে ওরা বল করতো এবং তাদেরকে ফ্রেশ করতো, তখন ওরা আরেকটু ফর্মে আসতো এবং বিশ্বকাপে আমাদের একটা ভালো প্রত্যাশা নিয়ে জায়গা নিতে হতো। এই যে সাকিব আল হাসান ওই দিন আমরা চাই বিশ্বকাপে ফিরে আসুক, উনি ডিপিএল অনেক ভালো পারফর্ম করতেছে।
রান করার সম্ভাবনা আছে।
এই যে পরশু একটা সেঞ্চুরি করছে, 107 রানের ইনিংস খেলছে, ওইটা দেখে আমাদের মন জুড়ে গেছে। আমরা চাই সাকিব বিশ্বকাপের জন্য ডিপিএল খেলুক অথবা জিম্বাবুয়ে সিরিজ খেলুক, আমরা চাই সবাই মিলে ফর্মে ফিরে আসুক এবং বাংলাদেশকে একটা ভালো আশ্রয়ের জায়গা নিয়ে উপরের দিকে তুলুক। মাহমুদউল্লাহ রিয়াদ অনেক ভালো, আমরা চাই মাহমুদউল্লাহ রিয়াদ আজকে অনেক ভালো খেলছে। উনি এমন যে একটা 6 মারছে 102 মিটারের, আমার হাতের উপর দিয়ে যাইয়া পড়ছে, আমি একটু জন্য ক্যাচ দিতে পারি নাই, অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। Love you Mahmudullah Riyad. অনেক ভালো লাগতেছে এবং মাহমুদুল্লাহ দেখিয়ে দিতেছে, যারা ওনার নিয়ে টল করছিল ওদেরকে দেখিয়ে দিতেছে। এই যে boycott Nannu, boycott Habibul Bashar, boycott এই যে হাতুরু সিং, আমরা ওদেরকে বয়কট করছি এবং আস্তে আস্তে বাংলাদেশ দেশটা দলটা একটা সুন্দর জায়গায় নিতে আসতে আছে। নতুন ম্যানেজমেন্ট, নতুন ইয়া, আমরা চাই কোচটাও চেঞ্জ হয়ে যাক, সবাই চেঞ্জ হয়েছে, কোচটাও চেঞ্জ হয়ে যাক। বাংলাদেশ যেমন খেলতেছে তেমন মনে হয় না এই পারফর্ম দিয়ে বিশ্বকাপে কোনো কাজ করতে পারবে, তাই আর একটু ভালো খেলা উচিত এই দলটার সাথে, আমার কাছে মনে হয়। ইদানিং দেখতেছি জিম্বাবুয়ের 5 উইকেট পড়ার পরে আর ওই 5 নম্বর পরের উইকেটটা দ্রুত ফেলাতে পারতেছে না, অনেক লেট হইতেছে এবং 6 নম্বর 7 নম্বর ব্যাটসম্যানে অধিক রান করে ফেলতেছে। এটা নিয়ে একটা কাজ করা দরকার। 200 পার হবে, এমনকি 225 থেকে 30 পার হয়ে যাবে। এই যে সাইফুদ্দিন প্রথম ম্যাচটা কত ভালো খেলছে, আজকে একটু পিছিয়ে গেছে। আবার কথা বলতে চাই, যেমন তামিম ইকবাল যাওয়ার পরে বাংলাদেশ এখন ধারাবাহিকভাবে কোনো ওপেনিং খুঁজে পাইতেছে না। এই যে লিটন দাস 2022 সালটা অসাধারণ কাটাইছে, 2023 সাল 24 সাল আসি উনি আবার কোথায় হারাই গেছে আমরা বলতে পারি না। তাই আমরা চাই লিটন দাস আবার ফর্মে ফিরে আসুক এবং বিশ্বকাপের আগে ধারাবাহিকতা পাক।
পরে আরেকটা ম্যাচ আছে জিম্বাবুয়ের সাথে চট্টগ্রামে, আমি চাই ওই ম্যাচটায় লিটন দাস 50 করুক, একটা 50 করে ফিরে আসুক।
আপনার
না করে মনে হয় না রাখা উচিত, কারণ উনি লাস্ট 10 ম্যাচে 4টাতে ডাক মারছে এবং 50 একটা। লিটন দাসের জায়গায় তানজিদ তামিম ঠিক আছে, এবং সৌম্য সরকার হলে ভালো হয়, সৌম্য সরকার ভালো হয়।
পারভেজ হোসেন ইমন
পারভেজ হোসেন ইমনকে একটা চান্স দেওয়া দরকার উচিত।
ডিপিএল এর সবচেয়ে high scorer, অনেক রান করেছিলেন।
High scorer, right, ভালো।